সুরতুল নাসুর পড়ার ক্ষেত্রে যে শব্দগুলো আমরা বল করব না সেটি এক নজরে দেখাই এরপরে সই শুদ্ধ করে শিখাই যেটি আমরা অনেকে বলে ফেলি ইজা জা নাসরুল্লাহ ইজা জা নাসরুল্লাহ যদি বলি তাহলে এখানে জাল অক্ষর এবং জিম অক্ষর একই রকম উচ্চারণ হবে এখানে উচ্চারণ হবে ই নরম করে যা আ নাসরুল ল আল্লাহ শব্দটাকে ল পরে বলতে হবে কেন আল্লাহ শব্দের ডান দিকে পেশ থাকার কারণে এরপরে দ্বিতীয় নম্বর আয়াতে আমরা অনেকে বলি ফুলি ওয়ারাই তান ওরাই সা বললে এখানে এই হামজা অক্ষরটা বাদ চলে যাচ্ছে এখানে শৈশুদ্ধ আদে হবে আই ও রান এরপরে আমরা যদি বলি ফি দিন ইল্লা তখন এখানে ই অক্ষর বাদ যাবে এখানে ই অক্ষর বাদ যাবে দুইটা কি ই অক্ষর আদে করতে হলে অবশ্যই মাস্ট ফি দি এগালিফ টান দিতে হবে এরপরে আমরা অনেকে বলি ফাসাব্বি বি হামদিকা ফাসাব্বি বি হামদিকা যদি পড়ি এখানে হাই হাও কটা বা চলে যাচ্ছে সহি শুদ্ধ উচ্চারণ ফাসাব্বি বি হামদি রব্বিকা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আজকের এই ভিডিও পর্বে আমরা পর্ব সুরাতুন নাসর যেটি বদরের যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছিলেন নাসর শব্দের অর্থ হলো সাহায্য আল্লা সব পক্ষ থেকে সাহায্য করেছিলেন তো উক্ত আয়াতের মাধ্যমে সেটা জানিয়ে দিয়েছিলেন তো উক্ত সুরাটি আমরা অনেকে কিছু উচ্চারণে ভুল করে ফেলি এবং শব্দে শব্দে আজকের ভিডিওটির মাধ্যমে আমরা করে শেখার চেষ্টা করব ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে সহযোগিতা করবেন উৎসাহ জাগাবেন ইনশাআল্লাহ সাথে সাথে কমেন্ট করবেন তো চলুন আজকের ভিডিওটি শুরু করি

এটা আল্লা শব্দ আল্লাহ শব্দের ডান দিকে যদি পেশ থাকে তখন আল্লাহ শব্দের এই লাম লামক্ষরটাকে লাম জ্বালা লা না বলে মুখটা গোল করে ল বলতে হয় ল নাস যদি এখানে জবর থাকতো তাহলে ল উচ্চারণ হবে যখন আল্লাহ শব্দের ডান দিকে জের থাকে তখন এটাকে লা পড়ে পড়তে হয় যেমন বিসমিল্লা আল্লাহামদুলিল্লা তখন এগুলো লা হয় আর যখন আল্লাহ শব্দের ডান দিকে পেশ অথবা জবর থাকে তখন আল্লাহ শব্দের নামটাকে ল পরে পড়তে হয় যেমন আজানের শব্দে আল্লাহ আল্লাহ বলতে হয় তো আমরা পড়ি এখন এই শব্দের ভিতরে আমাদের বলে ফেলি ইজা যা ইজা যা আ নাসরুল্লাহ বলে ইজা যা নাসরুল্লাহ বলে এখানে হামজা বাদ চলে যেতে পারে উচ্চারণ হবে এটা ইদ বারাকা থেকে নরম করে ইজা যা আ যা শক্ত করে যা আ নাও রোল অ হি এখন এই শব্দটাকে আমরা দুইভাবে বলতে পারি কেউ আমরা বলি ওয়াল ফাট ওয়ালফাৎ এ দা জা না সুরুল ফাত ওয়ালফাৎ বললে এই তা অক্ষর পর্যন্ত সীমাবদ্ধ থেকে যাচ্ছে তো পরের অক্ষরটা এটাকে আদে হচ্ছে না তাহলে এই অক্ষরটা সাদে করতে হলে উচ্চারণটা স্পষ্ট হবে ওয়াল ফা মানে হাইর উচ্চারণ বেশি আসবে ওয়াল সবচেয়ে সহজ নিয়ম হলো এখানে দমটা না ছেড়ে দিয়ে পরে শব্দে চলে যাওয়া ইভ্যাল এভাবে পড়ে গেলে স্পষ্ট হচ্ছে এরপরে দ্বিতীয় নম্বর আয়াত যদি আমরা বলি ওয়ারাই তার নাসা ওয়ারাই তার নাসা তাহলে রয় আজ রাই হচ্ছে আর মাঝখানে এই যে আলী অক্ষরটা এই অক্ষরটা বাদ চলে যাচ্ছে তাহলে এই অক্ষরটাকে আমরা আদি করব কীভাবে উচ্চারণ হবে ওয়া র আই ওয়া র আই ওয়া র আই ওয়া র আই নুনে তাসদিদ গুণনা করতে হবে তা নুন যাবার তান নুনের উপর তাসদিদ করা ওয়া যে ورأيت الناس، أبر، ورأيت الناس يدخلون، يدخلون، ورأيت الناس يدخلون في أجلف، دي أجلف. যদি আমরা ফি টান না দিই এখানে ই অক্ষরটা বাদ চলে যাবে আপনি যেভাবেই পড়েন না কেন ফি টান্না দিলে অক্ষর বাদ যাবেই আপনি যেভাবেই পড়েন কারণ জেরে বাম্বা শিয়া সাকি না করতে হলে ফি এক দি জের যদি টান না দিই অক্ষর বাদ চলে যাবে এখানে ই অক্ষর আদি করতে হবে এখানে দিন হ্যাঁ দিনের কথা বলছে এখানে আপনি যদি বলি দিন ইল্লা ফি দিন ইল্লা তখন এখানে ই অক্ষর বাদ এখানে ওই অক্ষর বাদ ফি দিন এটা আল্লাহ শব্দ আর আল্লাহ শব্দের ডান দেখে যে জের এটা লা হবে দুই আফ আফ ছেড়ে দেওয়ার সময় পাওয়া গেলে একটা জবরকে বাদ দিতে হয় আর যে আরেকটা থাকবে ওই জবরটাকে এগালিফ টেনে পড়তে হবে তাহলে এখানে উচ্চারণটা আমরা কি বলবো আফোয়া আবার আফওয়া জা সবাই বলেন আফ ওয়া জা নাম্বার আয়তে শুরু থেকে ও র আইতান আবার ও র নাসা সা নিচের লাইনে ইয়া না তারপর ফিদি নীল হি শব্দ আফ ওয়া জা সুন্দর এরপরে ফাসাব্য ফাসাব্য দেখেন এই অক্ষরটাকে আদেই করতে হবে এখন আমরা যদি বলে ফেলি বিহাম দিকা তাহলে বলেন তো এই অক্ষরটা আদে হয়েছে না এখন আপনি কোনটা পড়তেছেন এটা আপনি নিজেকে বলতে হবে এবং এই পড়াটার সাথে মিলিয়ে পড়তে হবে যদি আপনারটা এই পড়াটার সাথে না মিলে এই শব্দগুলোর সাথে তাহলে আপনারটা ভুল কারণ পড়া তো আগেও যেটা এখনও এটাই আছে পড়ার কোনো ভুল নেই ভুল হলো আমাদের সব সময় মনে করতে হবে যে কোরআন মাজিদের ভুল নাই ভুল আমাদের এটা মানতে হবে فسبح بِحَمْدِ ربك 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 بل بل بل. بل بل؟ ربك فسبح ربك فَصَبِّحْ ربك ربك وَاسْتَغُفِرُهُ ربك بحمد ربك ربك واستغفره ফেশ হয়ে যায় সেকেন্ডের পরিবর্তে ফির বলবো ওস্তাক উ ফির উ হুঁ কেউ আবার বলে ফেলেই আমরা ফার্স্ট আপ বে হার্ম দি হায়ের কোনো আদই হচ্ছে না এই হা অক্ষর ওয়াস্তাক যদি এখানে দমটা ছেড়ে দিতে চান বা দম ছেড়ে দিতে চাই বলতে হবে ওয়াস্তাক ও ফির ফির হাকে ভেসে উঠাইতে হবে মানে হায়ের উচ্চারণ চার ভাগের এক ভাগ করতেই হবে ওয়াস্ত astaghfiruh to domda dhore jawai balo fasabbih bihamdi rabbika wastaghfiruh innahu kana tawwaba innahu kana innahu kana tawwaba তাও বা দুই জবর দম ফেলিলে এক জবর বাদ দেবে নিয়মটা হলো দম ছেড়ে দেওয়ার সময় যদি দুই জবর পাওয়া যায় এক জবর বাদ দিয়ে এক টানতে হয় তাওয়া জবর তাও ওয়াওয়ালিফ জবর ওয়া একিপ বা জবর বা আরেকটা আদে হবে না তাও বা

إذا جاء نصر الله والفتح دم دوري إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون يدخلون في دين الله افواجا فسبح بحمد ربك واستغفره انه كان توابا তো এইভাবে পড়বো আমরা যেন তারাহুরা না করে তারাহুরা করলে যেমন ইজা জানা সুরুল্লাহ আলফা তো না সেদিন না ফিদিন ফজা ফাজা বেবে আমাদের বেগা সাকি না দেওয়া বা লও একবার তাহলে কী বললেন আর কি হইল কি করলেন তাহলে নামাজ হবে বলেন তাহলে এতগুলো অক্ষরকে আপনি কোনটা ধরতেছেন কোনটা বাদ দিতেছেন যে কোনো কাজ মনে রাখবেন তারাহুরার কাজ ঠিক হয় না যেন জন্য তারাহুরা করবো না সুন্দর করে বিসমিল্লাহ রহমান রহিম إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. তো এইভাবে পড়ার জন্য সকলেই চেষ্টা করবেন হবে না বলতে কোনো কিছু কথা নেই পারিব না কথাটি বলেও না আর একবার না পারিলে দেখো শতবার বারবার চেষ্টা করবে এরপরে আমরা অর্থটা দেখি প্রথম লাইনের অর্থ আয়তের অর্থ হলো যখন আল্লাহর সাহায্য আসবে ও বিজয় লাভ করবে আর হে নবী তুমি দেখতে পাবে যে লোকেরা দলে দলে আল্লাহর দিনে দাখিল হচ্ছে তখন তুমি তোমার রবের حمد সহকারে তার তাসবিহ করো এবং তার নিকট ক্ষমার জন্য প্রার্থনা করো নিঃসন্দেহে তিনি বড়ই তাওবা গ্রহণকারী ইন্নাহু নিশ্চয়ই কানা তিনি তাওবা তাওবা গ্রহণকারী তো উক্ত ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুন নাসর শিখলাম তো আমি কর জোরে অনুরোধ করব অবশ্যই আপনারা একটু স্লোলি সুরাগুলো পড়ার জন্য চেষ্টা করবেন ভিডিওটি যদি আপনাদের সামান্য পরিমাণও ভালো লেগে থাকে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে পড়ানোর জন্য পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই সুর নাসর এর পর্বটি শেষ করলাম আসসালামু আলাইকুম ওরি বাকু